এই ঈদের মার্কেট তো করে দিলা না, যাও ঈদের বাজার করে নিয়ে আসো।
পুরো রমজান মাস তুমি কষ্ট করছো, আমি চাই না ঈদের দিন তুমি কষ্ট করো।
ওরে আমার বেহাইয়া জামাই, তুমি আমাকে নিয়ে এত ভাবো।
ভাবনা চিন্তার কিছু নাই, ঈদে শ্বশুর বাড়ি যাবো, ভরপুর খাবো।
ছেঁচড়া দেখছি, তোর মতো এরকম ছেঁচড়া দেখি নাই।
ঈদ মোবারক ভাবি, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো আপনার জন্য।
আপনাকেও ভাই ঈদ মোবারক, আপনার জন্য ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল।
তারপর বলেন, ঈদের প্ল্যান কি করলেন?
ঈদের জন্য দুইটা শাড়ি কিনছি, একটা পরে ঈদের দিন থালা বাসন ধোবো, আর একটা পরে ঈদের পরের দিন থালা বাসন ধোবো।
আসসালামু আলাইকুম ভাবি, ঈদ মোবারক। আসেন ভাবি, ঈদের কোলাকুলি করি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ঈদ মোবারক। আপনার ভাই যে বাসায় আছে সেই খবর কি আপনি জানেন?
আসেন ভাই, আগে আমার সাথে কোলাকুলি করেন, তারপরে আপনার ভাবির সাথে কোলাকুলি করেন।
এই, তোমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসতেছে কেন?
এসব কি বলো, আমার পাঞ্জাবি দিয়ে মেয়েদের পারফিউমের গন্ধ আসবে কেন?
ফোন লাউডে দিয়ে রিসিভ করো।
ভাইজান, ঈদের কোলাকুলি করলেন, ঈদ সালামি তো দিলেন না।
ও দিদি,
কি হলো বলেন?
বলছি যে কুমড়ো ওজন করছেন ঠিক আছে, কুমড়োর বিচি ফেলি দিয়ে ওজন করেন, না হলে আমি কুমড়ো নিব না।
এই খেপা, তোর যখন ওজন করে তোর বিচি কেন ফেল দিয়ে ওজন করে নাকি? হাজারে লয় হাজারে কুঠে কার হট।
ওই কালামানিক, এত সাইজে গুজে কই যাস?
দেখ রুম্পা, না যাই না আজে বাজে কথা বলবি না।
গরমকালে হইছি কালা সূর্যের তাপে তাপে।
চাপা মারার জায়গা খুঁজে পাস না, তুই কালা, তোর জাত গোষ্ঠী কালা, দোষ দেয় সূর্যের।